আজকের গল্প কচ্ছপের বাঁশি চুরি শেষ পর্ব। শিয়াল ও ঈগল ভাবে বাঁশি চুরি করলে তারা ধনী হয়ে যাবে। ঈগল গিয়ে গাছের কোটর থেকে বাঁশি চুরি করে এনে শিয়ালকে দেয়। পরদিন কচ্ছপ কাঠঠোকরাকে বাঁশি আনতে বলে। কাঠঠোকরা খুঁজে পায় না। ঠিক তখনই জঙ্গলে দিনের আলো নিভে যায়, ঘন অন্ধকারে ঢেকে যায় বন। কচ্ছপ বুঝতে পারে কেউ বাঁশি পেয়ে ভুলভাবে ব্যবহার করছে। সে কাঠঠোকরাকে অনুসন্ধানে পাঠায়। অন্ধকারে এগিয়ে যায় সে। কাঠঠোকরা খুঁজতে খুঁজতে শিয়ালকে বাঁশি হাতে দেখতে পায়। শিয়াল বাজানোর সাথে সাথে সে নিজেই অন্ধ হয়ে যায়। সব জানিয়ে কাঠঠোকরা কচ্ছপকে ডাকে। কচ্ছপ এসে বাঁশি কেড়ে নেয়। সে এক মধুর সুর বাজায়। জঙ্গলে আবার আলো ফিরে আসে। আর একটি শান্ত সুরে বাঁশি বাজিয়ে কচ্ছপ শিয়ালের চোখের আলো ফিরিয়ে দেয়। শিয়াল হতবাক, এত শক্তি এই ছোট্ট যন্ত্রের! কচ্ছপ বলে, এই বাঁশি শুধু বইয়ে লেখা সুরে বাজালে উপকার হয়, নিজের ইচ্ছা মতো বাজালে বিপদ অনিবার্য। শিয়াল ও ঈগল কাঁদতে কাঁদতে ক্ষমা চায়, তাদের ভুল বুঝতে পারে। কচ্ছপ বলে, ভুল স্বীকারেই নতুন সূচনা। এরপর কচ্ছপ বইয়ে লেখা সুর বাজিয়ে প্রতিদিন জঙ্গলের প্রাণীদের উপকার করে। জঙ্গলে শান্তি, সুর ও ভালোবাসার বাতাস বইতে থাকে। অমূল্য শক্তি তখনই মঙ্গল আনে যখন তা নিয়ম অনুযায়ী ব্যবহার করা হয়।